Bodybuilding জগতে নতুন প্রতিভা তুলে আনার জন্য এবং একজন দক্ষ অ্যাথলেট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সম্প্রতি গড়িয়ার বুকে Fit Youth Classic Reborn আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল ন্যাচারাল বডিবিল্ডিং প্রতিযোগিতা। আয়োজনের প্রথম বছরেই পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় দুশো পঞ্চাশ জনেরও বেশি প্রতিযোগী এতে অংশ নেয়। Classic physique, men physique, denim jeans, junior men physique, women denim jeans, women bikini, fit mom এবং প্রতিবন্ধী অ্যাথলিট সহ বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ হয়ে প্রতিযোগীরা এতে অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উৎকর্ষতা বাড়াতে সিনিয়র বডি বিল্ডার কোচরা বিচারকের আসন গ্রহণ করেন। প্রদীপ প্রজ্বলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় এদিনের প্রতিযোগিতা।
Fit Youth Classic Reborn এটা আমাদের একটা ইমোশন, খুব বড় ইমোশন। এটা আমি ডিটেলসে যাব না, বাট এই উদ্যোক্তাটা খুব বেশি দিন আমরা নিইনি, only for two months, only two months তার মধ্যে আমরা ডিসিশন নিয়েছি, নিয়ে করছি এবং আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি এবং আশা করছি পরবর্তীকালে এই Fit Youth Classic Reborn আমাদের ওয়েস্ট বেঙ্গলে এছাড়া ইস্ট ইন্ডিয়ার মধ্যে ন্যাচারাল বডি বিল্ডিং শোয়ের মধ্যে one of the best glamorous competition হতে চলেছে।
Can you give a big round of applause? A big round of applause for him. A big round of applause for them. Moment.
Okay, let us face the back.
Back double biceps with calf muscle.
Relax. Posing নয়, পোজিং নয়। Hold the pose. Relax. Move করবে না, মুভ করবে পোজ হোল্ড করবে, মুভ করবে না কেউ।
বিভিন্ন ক্যাটাগরির সফল প্রতিযোগীদের সুদৃশ্য ট্রফি, মেডেল ও সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করা হয়। পরে আমাদের মুখোমুখি হয়ে Fit Youth Classic Reborn অন্যতম কর্মকর্তা ও অ্যাথলিট প্রসেনজিৎ দাস ও অনিমেষ দাস জানালেন,
Fit Youth Classic Reborn এটা আমার এবং আমার টিমমেটের সম্পূর্ণ একটা খুব বড় ইমোশন। তো basically two months, only two মান্থসের প্রিপারেশনে আমরা এই কম্পিটিশনটা অর্গানাইজ করার জন্য ভাবনা চিন্তা নিয়ে এবং সেটাকে আজকে আমরা অলমোস্ট বলা যায়, আমি গর্বের সাথে বলতে পারি, আমি সাকসেসফুল, আমরা মানে সাকসেসফুল হয়েছি, সাফল্যমণ্ডিত হয়েছি। এবং এখানে আমরা এমন কিছু করার চেষ্টা করছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ন্যাচারাল প্ল্যাটফর্ম ন্যাচারাল প্ল্যাটফর্ম খুব একটা হয় না, অনুষ্ঠিত হয় না। তো ন্যাচারাল বডি বিল্ডিং, সবাই আমাকে as a Prosenjit Das Mister India সেই বলে জানে body builder, but natural body building করার জন্য যারা প্রচুর পরিমাণে নিজের শরীরে অনেক টাকার খাবার, অনেক কিছু বডি এইসব আর নিতে পারে না, তাদের জন্য যে স্টেজ, সেই স্টেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা নেই। তো সেই জন্য আমাদের এই চিন্তাভাবনা, এই পরিকল্পনা যে ন্যাচারাল যারা থাকবে, যারা কোনোদিন স্টেজে ওঠেনি, তাদের জন্য একটা স্টেজ ছড়া, এটা সম্পূর্ণ একটা ইমোশন যে ন্যাচারাল বডি বিল্ডিং কম্পিটিশন আমাদের ইমোশন, এবং তাদেরকে স্টেজটা দেওয়া এবং তাদের সঙ্গে আমরা ইমোশনালি কানেক্টেড। আমরা বিশেষ করে আমি বহু জায়গায় যাই, তাদের সকলের অনুরোধে আজকে এই জায়গায় আমরা এসেছি এবং গেমটাকে আমরা সাকসেসফুল করে তুলছি।
As a gym trainer, as a gym owner আমি দেখেছি যেটা যে আহ, যারা জিমে আসে, যেই ওমেনরা, তারা নিজেদেরকে ফিট করে অ্যান্ড নিজেদেরকে চেক করে, ওয়ার্কআউট করে, বাট তাদের ডেমনস্ট্রেট করার বা নিজেকে আহ, জাহির করার মতো কোনো জায়গা থাকে না। তো তার জন্য এটা আমার মাথায় এসেছিল যে এই কয়েকটা ওমেন গ্রুপ, যেটা Fit Mom, women's bikini and women's denim model, এগুলো ইন্ট্রোডিউস করা, যাতে নর্মাল জেনারেল যারা ওয়ার্কআউট ভালোবাসে বা ফিটনেস লাভার, তারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়, একটা স্টেজ পায়, যেখানে তারা নিজেদেরকে ডেমনস্ট্রেট করতে পারে, আহ, নিজেদের পোটেন্সিয়ালটাকে বাইরে বের করে আনতে পারে। প্রাইজ পাচ্ছে, আহ, তার সাথে ট্রফি, মেডেল, সার্টিফিকেট ইন্টারন্যাশনাল লেভেলের এগুলো পাচ্ছি। প্যারালালি আমরা একটা কমিউনিটি গিফট করছি, যেটার জন্য কি হচ্ছে, আমরা যারা এখানে উইনার হচ্ছে তাদেরকে আমরা এক্সপোজার দিচ্ছি জবের।
তারা নিজেদের ক্যারিয়ার আর্নিং এর তো একটা জায়গা দরকার, তো সেই জায়গাটা আমরা তৈরি করে দিচ্ছি, একটা কমিউনিটি বিল্ড করছি যেখানে তারা বিভিন্ন লোককে ট্রেনিং করাতে পারবে, সেখান থেকে তারা মানে নিজেদের আর্ন করবে, নিজের এক্সপোজার বাড়াবে, পরিচিতি বাড়াবে এই কমিউনিটিতে। তো আমরা তাদেরকে এইভাবে প্লেস দিচ্ছি।
আপনারা প্লিজ এই জিনিসটাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বাইরে চারিদিকে ছড়িয়ে দিন, যাতে আমরা এই গেমটাকে নিয়ে পরবর্তীকালে অনেক এগিয়ে যেতে পারি এবং ন্যাচারাল বডি বিল্ডিংটাকে আরো ভালোভাবে সবার মাধ্যমে পৌঁছে দিতে পারি Fit Youth Classic রিবর্নকে, যাতে Fit Youth Classic Reborn অনেক এগিয়ে যাক, সাফল্য হোক, তার সফলতা অর্জন করুক। তার সঙ্গে সঙ্গে আমাদের যে ভাইরা, যে বোনেরা যারা এই ন্যাচারাল বডি বিল্ডিং এর প্ল্যাটফর্ম পাচ্ছিল না, তাদের জন্য এই স্কোপটা তারা গ্যাদার করতে পারে। এটাই আমি সবাইকে বলতে পারি, আমাদের ফিট ইউথ মানে এই যে ইউথটা আছে, এটাকে আমরা ফিট ফিট করার জন্যই এই সম্পূর্ণ প্রচেষ্টা।
Okay, thank you.
প্রথম বছরেই তাদের এই সাফল্য দেখে বেশ খুশি প্রাক্তন দুই অ্যাথলিট এবং কোচ শিবব্রত দাশগুপ্ত ও টিম হ্যাবিটের কর্ণধার জয়ন্ত গুহ।
ইউথ ক্লাসিক রিবর্ন সত্যিই খুব ভালো সাড়া পাওয়া গেছে। প্রায় টু ফিফটি প্লাস অ্যাথলেট এখানে পার্টিসিপেট করছে। অলরেডি এই সময় স্টার ক্যাটাগরি আর জুনিয়র মেন ফিজিক্সের কম্পিটিশন হয়ে গেছে। আহ, বাইরে প্রচণ্ড গরম, তবুও ছেলেরা মানে এত কষ্ট করে প্রিপারেশন নিয়ে এখানে এসছে। সত্যি খুব ভালো লাগছে। আমাদের বেঙ্গলের ছোট ছোট ভাই বোনেরা আহ, অসম্ভব আহ, কষ্ট করে তাদের কন্ডিশনিং নিয়ে এখানে কম্পিটিশন করতে এসছে। খুবই ভালো লাগছে, কম্পিটিশন চলছে। আহ, আশা করছি আহ, খুব তাড়াতাড়ি কম্পিটিশনটা সমস্ত কিছু আমরা শেষ করে ফেলতে পারবো।
ইউথ ক্লাসিক রিবর্ন, অনিমেষ, প্রসেনজিৎ, সঙ্গীত যারা এটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে একটা ন্যাচারাল প্ল্যাটফর্ম, যে ন্যাচারাল খেলার জন্য অনেক ছেলে অ- অ- অপেক্ষায় থাকে, তারা হয়তো সেরকম কোনো স্টেজ পায় না, মানে আহ, সবাই মিলে খেলতে পারবে এরকম একটা স্টেজ পায় না। সেখানে অনিমেষরা করেছে, এটা খুব স্বাভাবিক জিনিস। একটা গেম হবে, গেমে বেঙ্গলের যারা ন্যাচারাল অ্যাথলেটস তারা আসেনি বা তারা পার্টিসিপেট করবে না, এটাই অস্বাভাবিক। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আরও অ্যাথলেটস আরও আসা উচিত ছিল, আহ, আড়াইশো প্লাস হয়েছে, আরও অ্যাথলেটস আসা উচিত ছিল, সেটা আসতে পারেনি হয়তো ডিউ টু ওয়েদার, এত গরমের মধ্যে অনেক খেলতে পারেনি। আর দু মাসে একটা শর্ট পিরিয়ডে আড়াইশো অ্যাথলেটস বিশাল ব্যাপার, এটা এটাও তো এক কাছে একটা অ্যাচিভমেন্ট, ফিট ইউথ ক্লাসিক রিবর্নের কাছে একটা অ্যাচিভমেন্ট।
বডি বিল্ডিং এর মাধ্যমে অনেক ছেলে মেয়ে পুলিশ প্রশাসনেও সুযোগ পাবে বলে আশাবাদী প্রাক্তন আর্মি অফিসার অমরজিৎ রায়।
বডি বিল্ডারের এখন একটাই আমার বক্তব্য যে বডি বিল্ডার সব ডিপার্টমেন্টে চাকরির জন্যে বা যে কোনো ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারে। মানে physical fitness best physics, body বিল্ডিংয়ের মানে হচ্ছে বেস্ট ফিজিক্স, সে সব দিক দিয়ে ফিট। আমার যে যত বডি বিল্ডার আছে, এই যে আজকে যে কম্পিটিশানটা হচ্ছে ন্যাচারাল ন্যাচারাল বডি বিল্ডিং যে এত সুন্দর হচ্ছে, এটা সব থেকে আর কি ভালো।
একটু জোরে হাততালি হয়ে যাক। Let's lighten up the mood. একটু জোরে হাততালি হয়ে যাক সুরজিতের জন্য।